Mamata Banerjee আজকে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করেছেন যে বিএলওদের উপরে চাপ দেওয়া হচ্ছে, মিসম্যানেজমেন্ট, এবং এইভাবে এসআইআর হতে পারে না। এই বিষয়ে কি বলছেন?
স্টপ করতে বলেছে, বলেছে বন্ধ করতে।
এটা তো এটা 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 তো ইসিআই দেখবে না, এটা সিইও তো এটা কোনো রোল নেই এর মধ্যে। এসআইআর ডিক্লারেশন ইসিআই পাওয়ার আছে, সিইও তো একটা ও আছে, অফিসার আছে, ইসিআই ডাইরেকশন কমপ্লাই করতে হচ্ছে সিইও কে, ডিও কে। এসব পলিসি ডিসিশন মধ্যে সিইও নেই।
জেলা থেকে সুষ্ঠুভাবে
কাজকর্ম কেমন চলছে আপনাদের দেখে কেমন মনে লাগলো?
কাজ কাম খুব ভালো চলছে, খুবই ভালো চলছে। ইআরও ছিলেন, বারা ইআরও ছিলেন, বিডিও ছিলেন, ডিএম ছিলেন, সেটা মূল্যায়ন হলো কেমন কাজ চলছে কি চলছে, যদি কোনো ক্লারিফিকেশন আছে या কোনো প্রবলেম আছে সেটা আলোচনা হলো, প্রোগ্রেস আলোচনা হলো।
বলছি মালদাতে চর আছে, যে যে চরগুলো রয়েছে একসময় ঝাড়খণ্ডে তাদের ভোটারশিপ ছিল, পরে এখানে এসে তাদের অনেকের দেখা যাচ্ছে নাম নেই, কি কি বলবেন?
নাম নেই, কোথায় নাম নেই?
নাম নেই, দু হাজার দুয়ের ভোটার তালিকায় নাম নেই তাদের।
দু হাজার দুতে ভোটার তালিকা নাম নেই, ওটা আমরা দেখবো। দু হাজার পঁচিশে যে ভোটার তালিকা নাম আছে সাতাইশ অক্টোবরে প্রত্যেক লোক ফর্ম পাবে।
স্যার স্যার
যার যার লিঙ্কেজ হবে না ওখানে হিয়ারিং হবে, আর যদি ওখানে আছে অনেক দিন থেকে আমাদের খুব সক্ষম আছে, ডিএম সক্ষম আছেন, ইআরও, ও সব এনরোল করবেন।
স্যার আজকে কি কি দেখা হলো স্যার? আজকে কি কি দেখলেন?
क्या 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 देखा है आज?
মূলত আজকে মিটিংটা কি নিয়ে স্যার?
আমি তো কিছু দেখিনি, মিটিং এ রিভিউ হলো।
বলছি এটা তো বর্ডার এরিয়া, কিছু এ- এরকম কিছু বাংলাদেশ বর্ডার রয়েছে, ফেন্সিং নেই, এরকম কি কোনো অভিযোগ কিছু?
না না, এসব তো আমাদের কাজ নেই। বর্ডার এরিয়া আছে, ফেন্সিং আছে, এসব তো এমএচএ কাজ আছে, অন্য ডিপার্টমেন্টের কাজ আছে, হোমে কাজ আছে, আমাদের কাজ তো নেই এটা।
এসআইআর এর ফর্ম কতটা, এসআইআর এর ফর্ম কতটা
Mamata Banerjee
স্যার, স্যার
আপনারা দিতে পেরেছেন? এই জন্য
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়েছে এসআইআর।
Mamata Banerjee ने कहा कि अट्ठाईस का डेथ हुआ है एसआईआर को लेके।
স্যার
Mamata Banerjee ने कहा अट्ठाईस डेथ हुआ है एसआईआर को लेके, इसको लेके क्या कहेंगे आप?
হ্যাঁ, সেটা তো যেটা আছে, যেটা আমরা যখন রিপোর্ট পাবো ডিও থেকে আমরা ওটা অ্যাকশন নেবো।
বলছি।